অস্ট্রেলিয়ার সমুদ্রবেষ্টিত শহর মেলবোর্ন। সুন্দর এই শহরটিতে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল মেলবোর্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। কান এবং বার্লিন উৎসবের পাশাপাশি বিশ্বের প্রাচীনতম চলচ্চিত্র উৎসবগুলির মধ্যে একটি এটি। অস্ট্রেলিয়ার সংস্কৃতি রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই উৎসব। এমনকি প্রতিভাবান নির্মাতা তুলে আনতেও অনন্য ভূমিকা রাখে।
MIFF হলো একটি অলাভজনক সংস্থা যা 1952 সালে প্রতিষ্ঠিত হয়। মেলবোর্নের জীবন ও সংস্কৃতির উপর ভিত্তি করে সাজানো হয় এই উৎসব। এই উৎসবের একটি বার্ষিক ফান্ড রয়েছে যা নির্মাতাদের উন্নয়নের কাজে ব্যবহৃত হয়। উৎসবের এবারের আসরে বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক প্রায় 280টি Cinema জমা পড়েছে। MIFF এর আর্ট ডিরেক্টর জানান, দর্শকরা এবার নতুন নতুন Cinema উপভোগ করেছে। অন্য বছরের তুলনায় এবারের উৎসব বেশ ভালোভাবেই উপভোগ করেছে দর্শক। এবারের উৎসবের অন্যতম সম্মানজনক পুরস্কার ব্রাইট হরাইজন অ্যাওয়ার্ড পেয়েছে Canadian comedy cinema Universal Language. Matthew Rankin পরিচালিত সিনেমাটি এবছর কানে ডিরেক্টরস ফোর্টনাইট বিভাগে প্রিমিয়ার হয়েছিল। কিছুদিন আগেই লাটভিয়া থেকে অস্কারের জন্য মনোনীত হয় animated ecological fantasy cinema Flow. জিভালোরিস পরিচালিত এই সিনেমাটি মেলবোর্ন উৎসবের টপ প্রাইজের পাশাপাশি পেয়েছে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড। এছাড়াও ডকুফিকশন বিভাগে টপ প্রাইজ পায় ফ্ল্যাট হেডের নির্মাতা জেডন মার্টিন। অন্যদিকে আঙ্কেল জ্যাক চার্লস পুরস্কার পেয়েছে কাজু ইয়ান্নাগা সিনেমার পরিচালক ও অভিনেতা এপ্রিল ফিলিপস। ভয়েস ও লেফট রাইট হুক Cinema দুটি যৌথভাবে জিতে নেয় ইন্ট্রিপিড অডিয়েন্স অ্যাওয়ার্ড। এবার আসরে দর্শক উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। চলচ্চিত্রের ইতিহাস অন্বেষণ করতে নতুন নির্মাতা ও দর্শকদের জন্য একটি ওয়ার্কশপ হয়। এই ওয়ার্কশপে এবার রেকর্ড সংখ্যক 130 জনেরও বেশি আর্টিস্ট ও বিভিন্ন দেশের দর্শকরা উপস্থিত ছিলেন। ফলে বলা যায় বেশ আড়ম্বরভাবেই অনুষ্ঠিত হয়েছে এই উৎসবটি। Anas Imran, Showbiz Tonight.